বাবাজি আমার সোনা মানিকেরা, ওগো আমার যুবক ভাই জানেন, আমার পর্দার আড়ালের মা খালা গো, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন। এরে আমার নবীর উম্মাতের দল মাস্তানি করিও না রে বাবা, যৌবনের বাহাদুরি দেখায়ও না রে যুবক, তোমার পা দুখানা আগায়া দাও ভাই গো, তোমার পায়ে হাত দিয়া বলি রে ভাই ফিরে আয়, তওবা করে আমার আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি, আমার আল্লাহ পাক এই মানুষকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছে। হাজারো আলেমের মুখে শুনেছেন মানুষকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছে। আমার আল্লাহ বলে, বান্দা রে, ওরে বান্দা, আমি তোর আল্লাহ তোকে বড় মুহাব্বত করে সৃষ্টি করেছি রে বান্দা, ওরে বান্দা আমি তোকে বড় ভালোবেসে আমি তোকে সৃষ্টি করেছি রে বান্দা। বান্দা রে, ওরে বান্দা, তুই জাহান্নামে যাবি, আমি আল্লাহ সেটা চাই না রে বান্দা, কিন্তু বান্দারে ফিরে আয় রে বান্দা, ফিরে আয়, তওবা করে আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ রহমানুর রহিম, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার কালেমার ভাইয়েরা, এ আমার মুসলমান যুবকেরা, ও যুবক রে, আজ তোমার মতন কত যুবক ভাই রাস্তার ভিতরে ড্রাইভারি করে ভাত খায়, এরপরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক মুনিশ খেটে ভাত খায়, এরপরও ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক ব্যবসা করে ভাত খায়, এক টাকা হারাম খাই না, অভাব নাই, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতন কত যুবক মাস্টারি করে, চাকরি করে, তারপরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তুমি কেন পারবা না রে বাবা? আমি বলি নাই আমার মতন হুজুর হইয়া যাও, বাইরে তোমাকে হুজুর হতে বলছি না, তুমি নবীর সুন্নাতের এই দাড়িটা ছেড়ে দাও, নবীর সুন্নাতের মালাটা গলায় পরিয়ে নাও, আমার আল্লাহ তোমার সম্মান বাড়ায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পাগড়িটা বাঁধার কারণে মাথায় গরম লাগে জানি রে বাবা, দাড়িটা কাটলে এখানেও বাতাস লাগবে, দেখতে একটু ভালো লাগতে পারে, কিন্তু বাবা গো এটা আমরাও জানি, কিন্তু ভাই হাজার রকম বলার পরে, গালি দেওয়ার পরেও আমরা দাড়িতে বিলেট মারি নাই, পাগড়ি ফেলে দিই নাই, টুপি ফেলে দিই নাই। কারণটা কি? আজকে যদি এই দেশের মানুষ যদি বলে কোটি টাকা দিয়েও যদি বলে দাড়িতে বিলেট মারতে মারতে আমরা রাজি না, আর আপনার পায়ে ধরে বলার পরেও দাড়ি রাখতে আপনি রাজি না, কারণ আমরা কেন দাড়িতে বিলেট মারবো না? এটা হলো বাবা তাকওয়া।
আর তাকওয়া মানি হলো আল্লাহর ভয়। যুবক রে, এ যুবকেরা, গুনাহ নিয়ে কবরে যায় না রে যুবক। অনুরোধ করে বলি রে ভাই, কবরে গুনাহ নিয়ে যাস না রে ভাই। একটা মিনিটের আযাব সহ্য করতে পারবি না রে বাবা, একটা মিনিটের একটা সেকেন্ডের আযাব সহ্য করা সম্ভব হবে না বাবা। পাঁচশো বছরের রাস্তা জাহান্নামের আগুন দূরে থাকতে আপনার আমার দেহের মাংসগুলা গোস্তগুলা খসে খসে জমিনে পড়ে যাবে। এরে আমার কালেমার ভাই, এই দুনিয়াটা কিছুই না রে মুমিন। আমার আল্লাহ বলে, বান্দা রে, তুই মনে করছিস আমার চাইতে তোর মা জননী তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর বিবি তোকে বেশি ভালোবাসে। ওরে বান্দা, তুই মনে করছিস আমার চাইতে তোর সন্তান তোকে বেশি ভালোবাসে। না রে বান্দা না, আমি আল্লাহর চাইতে তোকে কেউ বেশি ভালোবাসে না। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এত দয়ালু, এত দয়ালু বাবা গো, আমার আল্লাহ পাক এত দয়ালু। ও যুবক রে, ও আমার কালেমার ভাই, দিলখানা একটু নরম করে দিয়ে কথাটা শোনো। এই দাড়ি রাখা সবাই বলে সুন্নাত নাকি বাবাজি? কিন্তু এ ভাইজান, কি হলো ভাই? ভাই গো, উঠা উঠি করেন না ভাই, শোনা। হ্যাঁ বাবাজি, এই যুবকেরা ভাই শোনো, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য নাই, কাউকে আঘাত করার জন্য নাই। এই যে দাড়িটা তুমি কাটো, এই যে তুমি দাড়িটা দাড়িটা কাটো, তো নাপিতের ঘরে যাই তো আমরা নাকি? নাপিতের ঘরে যাওয়ার পরে কি করে? নাপিত দাড়িটা কাটার পরে বোধহয় পকেটে ভরে রাখে রাখে নাকি? হ্যাঁ, কোথায় ফেলে? নিচে ফেলে। নিচে নিচে তো আমি পা দিয়ে লাথাচ্ছি ওরে ভাই। এই কথা বলেন ঠিক না ঠিক? যেটা নাবির সুন্নাত, ওই সুন্নাতটাকে আপনি কি করছেন? একটা বিধর্মী, একটা নাপিতের পায়ের তলে নিয়ে যে ফেলাচ্ছেন। ও খোঁজলো সারা দিন মান, যতক্ষণ দোকান চললো আপনার ওই নাবির সুন্নাতের ওই দাড়িটাকে সারা দিন মান পা দিয়া লাথালো। কথা বলেন ঠিক না ঠিক? লাথানোর পরে আবার কি করে? ওইটাকে গুছিয়ে নিয়ে গিয়ে সবচাইতে নোংরা জায়গায় নর্দমাতে নিয়ে গেলে নিয়ে গিয়ে ওই দাড়িটাকে ফেলায়া দেয় না, দেয় না? না ওর ঘরের ভিতরে ক্যারি দিয়ে ভরে থাকে নাকি সব? হ্যাঁ ভাই শোনা, আমার যুবক ছেলে, তোমার আল্লাহ বিবেক দিয়েছে, ওই বিবেকের আদালত দিয়ে একটু চিন্তা করে দেখো ভাই শোনা, তোমাদের মতন যুবকেরা, তোমাদের মতন তরুণ যুবক, এই যুবক, আমি একটা ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেল বাবা, এই ঘটনাটা বলি যুবকদেরকে কেন্দ্র করে। তেরো বছর কেবল ভেঙে গেল নাকি?
মাশাআল্লাহ, আল্লাহ কোনো অঘটন হয় না। দেখেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা একবার মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, এমন একটা ঘটনা আপনাদের সম্মুখে আমি তুলে ধরতে যাচ্ছি বাবা গো, এমন একটা জীবনী তুলে ধরতে চাইছি। ভাইরে, জীবনটা একটু তোমার বিবেকটাকে একটু নরম করে দাও। আমাদের চোখে পানি আসে না গো বাপ, আমাদের চোখে পানি নাই, কারণ গুনহায় গুনহায় আমাদের কালটা একেবারে পাথর হয়ে গেছে রে বাবা। সোনামানিক, এমন একটা যুদ্ধ বাবা হয়েছিল ওই বাবা রে, ওই বদরের যুদ্ধটাতে আমার নবী যখন ডাক দিলেন, তোমাদের মতন কিছু যুবক ছেলে খেলাধুলা করছে, আওয়াজটা বাইরে চলে গেল, কিন্তু বাবা হঠাৎ আপনার কি করলো, আপনার ছেলে দুটা খেলাটা বন্ধ করে দিল। আজ মসজিদে আজান হয়, কিন্তু যুবক ভাই তুমি গেমের ভিতর মোবাইলের ভিতরে কাকে যে মারে জানি না রে বাবা, মার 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 করে মোবাইলের ভিতরই, মোবাইলের ভিতরে যে কাকে মারে আমরা জানি না। মোবাইলের ভিতরে মার মার করে না গো, মার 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 করে, হ্যাঁ, কিন্তু মোবাইলের ভিতরে যে কাকে মারে জানি না রে বাবা। মসজিদে আজান হয়, কিন্তু বাবা ওই আজানের দিকে তাদের কোনো কান থাকে না, মারতে ব্যস্ত থাকে বাবাজি সোনামানি গো। কিন্তু দুইটা ছেলে বাবা একেবারে বাবা সাবাল লোক হবে এরকম জায়গা, তেরো বছরের বয়সের ছেলে, একটার নাম হলো মুআজ আর একটার নাম হলো মুআব্বাজ। এই দুনো ভাই খেলাটা থামিয়ে দিয়ে একটা দৌড় দিয়া বাবা চলে গেলেন। যাওয়ার পরে বাবা গো নিজের মায়ের কাছে যে বলছে, মা মা গো বিদায় দাও গো মা, বিদায় দাও, জন্মের মতো বিদায় দাও গো মা। মা ডাক দিয়া বলে, বেটা রে, কেন রে বেটা, কি হয়েছে? বলে, মা গো, মক্কা থেকে আসা আমাদের মেহমান, আমাদের নবী, ওই নবী যে যুদ্ধের ডাক দিয়েছে গো মা, আমরা বাড়িতে বসে থাকতে রাজি না, ওই নবীর জন্য আমরা জীবন দিতে যাব। মা গো, আমাদের বাবা যদি দুনিয়ায় থাকতো গো মা, আমাদের বাবা আমার নবীর পক্ষে দাঁড়াতো, কারণ আমার নবীজির মা ছিল না বাবা, আমার নবীজির আব্বা জান ছিল না রে বাবা। ওই কাফের বেদিনের আমার দয়ার নবীকে যে কত কষ্ট দিয়েছে, সেই নবীর আদর্শ আমাদের ভিতরে নাই। আমার নূর নবীর সাথে যুদ্ধে যাবে দুইটা ছেলে বাবা, বাবারে সবার লোক এখনো হয় নাই বাবা। এমত অবস্থায় মাকে বলছে, মা মা গো, ও গো মা, জন্মের মতন চেহারা খানা দেখে নাও গো মা, আর মনে হয় ফিরা হবে না। মায়ের ডাক দিয়ে বলে, বেটা রে, আমার স্বামী দুনিয়ার জমিনে নাই, তোরা আমার নারী ছিড়া ধন কলেজার টুকরা, আমার দেখভাল করারও কেউ নাই রে বেটা। তবে শোন, ওই যুদ্ধের ময়দানটা তো খুব ভালো ময়দান না রে বাবা, কারণ ওই যুদ্ধের ময়দানটা হলো হয় কল্লা দিতে হবে, আর নাইলে কল্লা নিয়ে আসতে হবে। ওরে বেটা রে, তোমরা তো ছোট ছোট বাচ্চা, তোমরা তো ছোট ছোট ছেলে, তোমরা কি করতে পারো? বলে মা গো, আমাদের নবীকে যখন নিশানা করে কাফেরেরা তীর মারবে, আমাদের নবীকে নিশানা করে যখন কাফেরেরা বল্লম মারবে, ওই নবীর পক্ষে আমরা দাঁড়িয়ে যাব, নবীর সামনে দাঁড়িয়ে যাব, আমাদের বুকখানা পেতে দেব, এর পরেও নূর নবীর শরীরে আঘাত লাগতে দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আপনার ঈমান কেমন, আপনি আপনার বিবেককে জিজ্ঞাসা করেন। প্রত্যেকটা মানুষের বিবেকের আদালত আছে গো বাবজি। আমার আল্লাহ প্রত্যেকটা মানুষকে বিবেক দিয়েছে বাবা। কারো আমি কষ্ট দিয়া কাউকে গালি দিয়া কথা বলবো না বাবা। আমার দয়ার নবীর জন্য বাবাজি পাগল পারা হয়ে আছি। যদি আল্লাহ কোনোদিন কপালে লেখে গো, আমার নবীর রওজার কাছে যদি একটা বার যেতে পারি, সব সাধ আল্লাহ আমার আল্লাহ পূরণ করেছে, কিন্তু আমার মনের বাসনা একটা, আমার ওই এতিম নবী যিনি মদিনার জমিনে শুয়া আপনাদের জন্য আমাদের জন্য এখনো কাঁদে গো বাবা, এখনো কাঁদে, এখনো আপনার জন্য আমার নবী আল্লাহর কাছে ক্ষমা চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজিরা, দুই সন্তান ডাক দিয়া বলে, মা জানি যুদ্ধের ময়দানটা বড় কঠিন ময়দান গো মা, এটা জানি, কিন্তু তারপরও যেতে চাই, কারণ হলো শুনলাম আমার নবীর সবচাইতে বড় দুশমন আবু জেহেল নাকি আসছে। ওগো মা, ও নাকি আমার নবীকে খুব কষ্ট দিয়েছে, ওই আবু জেহেলকে আজকে জিন্দা রাখবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ও যুবকেরা, তোমরা আজ কেমন যুবক, তারা কেমন যুবক রে ভাই, তোমরা মোবাইল নিয়ে ব্যস্ত, এই গজবের মোবাইলের ভিতরে কাকে মারো ঠিক নাই রে বাবা। কিন্তু মুসলমান যুবক রে, মুআজ আর মুআব্বাস দুই ভাই বাবাজি মা জননীর কাছ থেকে বিদায় চাইছে। মা বলছে, বেটা ওরে বেটা, তোরা ফিরে আসবি এই আশাতে বিদায় দিলাম না, তোরা যায়া যুদ্ধে শহীদ হবি, আর আমি কিয়ামতের দিনে আমি শহীদের মা হইয়া উঠব রে বেটা। জোরে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান বাবাজিরা, একটা দৌড় দিয়া বাবা চলে গেলেন, কাতার হয়ে গেছে, লাইন হয়ে গেছে। নবী আমার একজন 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 করে বাবাজি লাইনে পাঠাচ্ছেন, কে যাবে কে যাবে না, কে যাবে কে যাওয়ার প্রযোজ্য। কিন্তু এই দুই ভাই বাবা ছোট ছোট মানুষ, এরা দুই ভাই এই বুড়া আঙ্গুলের ওপরে বাবা ভর করে উঁচা হয়ে দাঁড়িয়েছে, কারণ তাদেরকে তাহলে একটু উঁচা দেখাবে। এই করতে করতে যখন ওই দুই সন্তানের কাছে আপনার নবী এসে হাজির হয়ে গেছে রে বাবা, এমন সময় তো নবীকে নবী ডাকে দিয়ে বলে, বাবা তোমরা কেন এই কাতারে, তোমরা কেন এই লাইনে? এই লাইনটা তো অন্য কোনো লাইন না রে বাবা, এটা হলো যুদ্ধের লাইন, এটা ভালো। তোমরা কিভাবে দাঁড়িয়েছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আমরা জানি এটা যুদ্ধের লাইন গো নবী, আমরা জানি। তবে নবী গো, জানার পরও এসেছি। বলে, তোমরা তো ছোট মানুষ, কি করে যুদ্ধ করবা? তোমরা তো তরবারি ভালো মতন চালাতে পারবা না। এ মুসলমান, এ যুবকের আমার বাবাজিরা ওই সন্তানদের ভিতরে বলতে শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ফিরায়া দিয়েন না, ফিরায়া দিয়েন না, আমরা আমাদের মা জননীর কাছ থেকে শেষ বিদায় নিয়ে এসেছি গো নবী। নবী তারপরেও বাবাজি একজনকে অর্ডার দিলেন, ছোট ভাইটাকে অর্ডার দিল না। তখন ছোট ভাইটা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আমার ভাই বুয়া সে বড় হতে পারে, কিন্তু শক্তিতে আমার সাথে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, আমার নবী আপনার নবী, লম্বা ঘটনা বাবা, আমি সংক্ষিপ্ত করার চেষ্টা করছি বাবা গো। আমার নবী সাহাবাদেরকে ডাক দিয়ে বলে, সাহাবারা রে, তোমরা একটা প্রতিযোগিতা দেখে নাও, যুদ্ধ আগে করো, আগে দেখে নাও। আমার নবী তো তাদের মনের কথা জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী সাহাবাদের সামনে দুই ভাইকে বাবা আপনার সব কুস্তাত লড়ালড়িতে লাগিয়ে দিলেন, কুস্তিতে লাগায়া দিলেন। এমন সময়তে বড় ভাইয়ের ঘাড়খানা গলাখানা ধরে বলে, বড় ভাই গো, আমি জানি তোমার সাথে আমি পারবো না গো বড় ভাই, ভাই গো তোমার যাওয়ার হুকুম হয়ে গেছে, কিন্তু ভাই গো আমাকে রেখে তুমি যাইও না। আমরা দুই ভাই একসঙ্গে খেলার মাঠ থেকে মা জননীর কাছে গিয়েছি, দুই ভাই মা জননীর কাছ থেকে বিদায় নিয়ে এসেছি। বড় ভাই গো খবরদার, আমাকে তুমি হারাইয়া দিও না। বড় ভাই বলছে, চিন্তা করিস না, টেনশন করিস না, আমি ঠিক তোকে জিতাইয়া দিব। এবার লড়াইয়ে কুস্তিতে বাবা আপনার নিচে বড় ভাইটাকে ফেলে দিয়া বুকের উপরে বসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন আমি জিতে গেছি। এত আপনার শহীদ হওয়ার শহীদ হওয়ার এত টান, আল্লাহকে পাওয়ার জন্য, কোরআনকে পাওয়ার জন্য, নবীকে পাওয়ার জন্য গো বাবা, এত সুন্দর টান বাবাজি। আমাদের সন্তানেরা আজ কালেমা জানে না, আপনার সন্তান বিবাহ দিয়েছে, ফরজ গোসল করা জানে না রে বাবা, স্বয়ং তো সন্তানের বাবা হয়ে গেল, এরপরেও ফরজ গোসল জানো না রে যুবক ভাইয়েরা। তারপরেও তুমি এই সমাজে আসতে রাজি না, এই মজলিসে আসতে রাজি না, পাপড় খেয়ে বেড়াও। ওরে যুবক, আমার নবী দুই ভাই কি বাবা অর্ডার করে দিল। যখন অর্ডার করে দিয়েছে বাবা দুই ভাইকে, দুই ভাই যুদ্ধের ময়দানে চলে গেল। আপনার দুই ভাই যুদ্ধের ময়দানে যাচ্ছে, এমন তো অবস্থায় ওই যুদ্ধটা এত কঠিন যুদ্ধ ছিল বাপ, ওই যুদ্ধটাই সন্তান যদি হয়েছে কাফের, বাপ হলো মুমিন, আর বাপ যদি হয় মুমিন, সন্তান হয়েছে কাফের। এরে বাবা রে, সন্তানের বিরুদ্ধে তরবারি ধরেছে বাপে, বাপের বিরুদ্ধে তরবারি ধরেছে সন্তান। কিন্তু মুসলমানদের অত বাবাজি, মুসলমানদের অত আপনার অস্ত্র শস্ত্র ছিল না রে বাবা। কিন্তু এই সজ্জিত অস্ত্র নিয়ে আবু জেহেল বাবা নেত্রী দিচ্ছিল ওই যুদ্ধে, বদরের যুদ্ধে বাবা। এমন সময়তে আমার আল্লাহর গোলাম, এই দুই সন্তান একটা সাহাবীর পাশে দাঁড়িয়ে আছে, দুই পাশে। এবার এই সাহাবীটা আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আপনার একটা সাহাবীর নামটা আমি ইয়াদটা আসছে না বাবা গো। ওই সাহাবীটা সাহাবীটা মনে মনে চিন্তা করছে যে আমার পাশে যদি একটা শক্তিশালী যদি যদি একটা আল্লাহর নবীর সাহাবী দাঁড়াতো তাহলে আমার ভালো হতো। কিন্তু বাবা এর মাঝে ওই ছোট্ট বাচ্চাদের ভিতরে একজন বলে উঠলো, চাচা গো, ও গো চাচা, এখানে আবু জেহেলটাকে? তখন বলছে, আবু জেহেলকে দিয়ে তোমরা কি করবা? বলছে, আমি আমরা এটাই করব, শুনেছি আমার নবী কি মক্কার জমিনে খুব কষ্ট দিয়েছে, ওই আবু জেহেলকে দুনিয়া থেকে আমরা দোনো ভাই বিদায় করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী বর্ণনা করেছে, আমার ভিতরটা, আমার ইমানটা, আমি এত গর্বিত হয়ে গেলাম যে আজ নবীর জন্য দুইটা সন্তান নিজের জীবনের ভয় করে না, নিজের জীবনের ভয় নাই বাবা, ইন্তিকাল করবে এটা ভয় নাই, শহীদ হয়ে যাবে ভয় নাই, একটাই কি নবীর দুশ্মনকে জিন্দা রাখব না। বাবা গো, এমন সময় দুই ভাই বাবাজি দাঁড়িয়ে আছে, ওই মানুষ ওই সাহাবীটা আপনার ডাক দিয়ে বলছে, বাবা গো, ওই দেখো যে ঘোড়ার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গর্জন দিচ্ছে আর ডাকছে মুসলমানদেরকে, ওই সাকে সবার উপর দিয়ে যাকে দেখা যায় ওটাই হলো আবু জাহেল, ওটাই হলো আবু জাহেল। এ বাবাজি আমার সোনা মানিকেরা, ওগো আমার ভাই জানেরা, আমার আব্বা জানেরা, দুইটা সন্তান আপনার ইদিক ওদিক ব্যাচ কাটিয়ে প্যাচ কাটিয়ে গিয়ে আবু জেহেলের কাছে গিয়ে হাজির, আবু জেহেলের কাছে গিয়া হাজির হয়ে গেছে। ভাইয়ে ভাই আলোচনা করে, বলে ভাই রে, এই আবু জেহেল তো এই অবস্থায় আছে, আগে ওর ঠ্যাঙের উপরে ঝাড়, আর ঠ্যাঙের উপরে ঝাড়ার পরে যেমনি জমিনে পড়ে যাবে আর বুক সোজা একেবারে ওকে আমরা অস্ত্র চালিয়ে দিব। অস্ত্র কি? খেজুরের ডাল। খেজুরের ডালকে বাবা তরবারি বানায়া দেওয়ার মালিক কে? কে গো? আল্লাহ। আল্লাহ আমাদের আমাদের মুসলমানের হাতে ভাই অস্ত্র নাই, কিন্তু রাস্তার পাথর আছে। যারা জয় শ্রীরামের স্লোগান জোর করে কালে জোর করে মুসলমান ভাইদেরকে পড়াচ্ছ ভাই, আজ মুসলমানেরা তোমাদের মতন বেয়াদব না, মুসলমানেরা তোমাদের মতো বেয়াদব না ভাই আমার শোনা যুবক, এমত অবস্থায় যখন ঝেড়েছে পায়ের উপরে বাপ, আর আবু জেহেল জমিনে পড়ে গেছে, আর যেমন পড়ে গেছে বাবাজি, আর বুকের উপরে আর এক ভাইয়ে দাঁড়িয়েছে। এবার আবু জেহেলের একটা বেটা ছিল, আর নাম ছিল ইকরামা, পরে মুসলমান হয়ে গিয়েছিল। দেখে আমার বাপ তো সাইজ, আমার বাপ কার কাছে? বড় ব্যক্তিদের কাছে? ছোট ছোট বাচ্চাদের কাছে। ওরাই বাবা রে একটা ছুট দিয়েছে, ওই ভাইটা একটা ভাইয়ের হাতে বাবা এমন ভাবে আপনার আঘাত করে দিল গো, হাতখানা কেটে গেছে, চামড়াটা লেগে আছে, হাতখানা আপনার লড়ছে, কত অসুবিধা হয়। বড় ভাইটা করলো কি, ওই হাতখানাকে একটা পায়ের তলে দিয়া এমন জোরে টান দিয়াছে বাপ, একেবারে চামড়া পর্যন্ত ছিঁড়ে চলে গেছে। দোনো ভাই বাবা শহীদ হয়ে গিয়েছিল রে বাপ। সোনামানিক, আমার নবীকে পাওয়ার জন্য, আমার দয়ার নবীকে পাওয়ার জন্য, নবীকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য এই দুইটা ভাই বাবা নাবালক অবস্থায় বাবা শহীদ হয়ে গেল। আজকে আমার এই দেশের ডিহিপাড়ার মুসলমানেরা গো, আমি আপনাদেরকে দেহ থেকে আপনাদের প্রাণ পাখি চাইবো না রে ভাই, আপনাদের হাত তো আমি চাইবো না, আপনাদের আমি পা চাইবো না। আজকে আপনাদেরকে বলবো বাপ, এই মসজিদটা হলো মুসলমানদের বাবাজি ইবাদতখানা, মুসলমানদের ইবাদতখানা। আজকে বলবো রে বাবা, কোন আল্লাহর বান্দা আছেন গো বাবা, কোন আল্লাহর গোলাম আছেন এই জায়গাতে? আমি বাবাজি বিদেশে বিদেশে বহুত জায়গাতে বাবারে কোন লক্ষ লক্ষ করে টাকা ইনকাম মাদ্রাসা মসজিদের জন্য কালেকশন চাই। আজকে আমি পঞ্চাশ হাজারও বলবো না, আপনাদেরকে তিরিশ হাজার বলবো না, আজকে আমি কুড়ি হাজারও বলবো না, আমি শুধুমাত্র বাবা একটা আল্লাহর গোলামকে এই জায়গায় দেখতে চাই, আমার নবীর আশিককে দেখতে চাই। বেশি না রে বাবা, একজন ব্যক্তি আল্লাহ কাকে কবুল করবে আমি জানি না, আল্লাহ যদি কবুল না করে তাহলে কিন্তু সে ব্যক্তি দিতে পারবে না। কোটি টাকার মালিকও হতে পারে, এরপরেও বাবা সে দিতে পারবে না। আমি একটা মানুষ একটা আল্লাহর বান্দাকে থাকবো বাপ, মাত্র দশটা হাজার টাকার একজন দাতাকে আমি দেখতে চাই বাবা।